আলাইকুম। দুবাইতে যেরকম মানে আপনার বৃষ্টি হয়, সেম ওইরকম মানে কি রোদও পড়ে, মানে এত বেশি রোদ, রুম থেকে বাইরেলে চোখ মেলতে মানে অনেক কষ্ট হয়ে যায়। মানে ঘুম থেকে ওঠার পরে যদি আপনি দশটা বা এগারোটার সময় যদি বাইরন, ঠিক আছে, এমনি তো মানে যদি বৃষ্টি তো এমনি হয় না, বছরে একবার হয় বা হয়তো বা দুইবার হয়, কিন্তু ইদানিং দুবাইতে কি আল্লাহর রহমত বলবো নাকি আল্লাহর গজব বলবো সেটা বুঝতে পারতেছি না, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। আর এক একবার বৃষ্টি হলে যে রোডে কোনো ময়লা থাকে না, কিন্তু অথচ এই এই রোডের ভিতরে কি পরিমাণ ময়লা, মনে হয় যে আমাদের বাংলাদেশের রোডের ভিতরে এত পরিমাণ ময়লা থাকে না, ধুলবালু থাকে না, যে পরিমাণ মানে দুবাইয়ের রোডে মানে বর্তমানে আপনার এই ময়লা আছে। আর রোদ, আল্লাহু আকবার। কোম্পানিতে যারা চাকরি করে মানে তাদের অবস্থা বেশি খারাপ। আমরা যারা এই অন্যান্য চাকরি করি তারা মোটামুটি ওকে, ঠিক আছে, এই ভালোই মোটামুটি দিনটা যায়, এসির তলে যায়, এসির তলে থাকি। আর এখন যে পরিমাণ মানে বর্তমানে রোদ পড়ে, মানে আকাশ দিনে নিচে রেনতে কষ্ট দেখো। আর আমি যে লাইনে যাই এই লাইনে পাই ছায়ার কোনো সিস্টেম না, শুধু রোদ আর রোদ। মানে রোদ যেরকম পড়ে, বৃষ্টি যদি পড়ে মানে অবস্থা একবার খারাপ পড়ে। আর বিশেষ করে দুবাইতে এখন তো মানে যে পরিমাণ মানে বৃষ্টি হয়, মানে এটা নজিরবিহীন বৃষ্টি, রোডের উপরে এক কোমর পানি হয়ে যাবে। এই হলো মানে বর্তমান দুবাইয়ের পরিস্থিতি। আর রোদ যখন হবো জুন জুলাইয়ের অবস্থায় তো মানে একেবারে খারাপ, মানে আপনি রুমে তো বাড়িতে আপনার কষ্ট হয়ে যাবো। এখন মোটামুটি তোর রোদ যেটা আছে এটা কিছুটা ঠিক আছে, ওকে। এই হলো পরিস্থিতি। তো দুবাই আলানি আছি, তো কে কোন জায়গায় আছে জানাইও। অনেক লোক আছে আমাদের এই এলাকার, কিন্তু আসলে কেউ কারো লগে যোগাযোগ করার টাইম নেই, মানে কাজ কামলা সবাই ব্যস্ত। কেউ দুবাইতে আছে, কেউ আবুধাবিতে আছে, কেউ আলাইনে আছে, কেউ শারজা আছে। তো ইনশাল্লাহ সবার সাথে একদিন দেখা হবো। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।